আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শীতের সবজি কীভাবে সংরক্ষণ করে রাখলে অনেক দিন ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন, ওই পদ্ধতিটাই আপনাদেরকে দেখাবো। আমি এখানে 500 গ্রাম মটরশুঁটি নিয়েছি। আমি মটরশুঁটিগুলো চামড়া ছিলে নিয়েছি, একটা ফুলকপি আর দুইটা ব্রকলি নিয়েছি। ফুলকপি ও ব্রকলি দুটাকে আমি কেটে নিব টুকরো করে, একটু বড় বড় টুকরো করে কেটে নিব। এই যে এরকম একটু বড় টুকরো করে কেটে নিতে হবে। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন। তারপর আমি চুলায় একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে, পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এর ভিতরে 1.5 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার কারণে এই সবজির কালার কিন্তু নষ্ট হবে না, যেমনটা কালার তেমনই থাকবে। তারপরে আমি সেই মটরশুঁটি 500 গ্রাম মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। আর একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক চলে আসলে তারপরে আমি এগুলো উঠিয়ে নিব। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করি, আমি আপনাদের পাশে আছি। এই যে একটা বলক চলে আসছে, এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এভাবে একটু চিনি দিয়ে এটা সামান্য সেদ্ধ করে নিলে এটার কালারটা কিন্তু নষ্ট হবে না, যেমন কালার তেমনই থাকবে। এই যে দেখেন আমি উঠিয়ে নিয়েছি। তারপরে আরেকটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা বলক তুলে নিয়েছি। বলক চলে আসলে এখানে আমি 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা গলে গেলে আমি ব্রকলিগুলো দিয়ে দিব, ব্রকলির টুকরোগুলো দিয়ে দিব। দিয়ে মিশিয়ে নিব পানির সাথে। তারপরে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনি দেওয়ার কারণে ব্রকলিরও কিন্তু কালার নষ্ট হবে না। তারপরে একটা বলক আসার পরে চুলাটা বন্ধ করে দিয়ে আমি ব্রকলিগুলো একটা স্ট্রেনার মধ্যে উঠিয়ে নিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। একই প্যানের মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে হলুদটা একটু পানির সাথে মিশিয়ে নিব। এটাও কিন্তু ফুটন্ত গরম পানি। তারপর এর মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিব, ফুলকপির টুকরোগুলো দিয়ে দিব। দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। অনেকেই একবারে কাঁচা সবজিগুলো ডিপ ফ্রিজে রেখে দেয় পরবর্তীতে খাওয়ার জন্য। এভাবে করলে কিন্তু আসলে খাওয়া যায় না, ওগুলো পরবর্তীতে সিদ্ধ হয় না। আমি নিজে মানে এই পদ্ধতিটা ব্যবহার করে উপকার পেয়েছি, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের কারো উপকারে আসে।
এই জন্য কাঁচা সবজি কখনো ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন না, এতে করে কিন্তু পরবর্তীতে যখন আপনি রান্না করবেন এটা কিন্তু সেদ্ধ হবে না আর খেতে ভালো লাগে না। এভাবে আমি যেভাবে করলাম এভাবে করে রাখবেন, দেখবেন পরবর্তীতে যখন খাবেন তখন কিন্তু কোনো স্বাদ ও গন্ধের কোনো ইয়ে হবে না। তারপরে এগুলো আমি ভালো মতো সেদ্ধ ঠান্ডা করে নিয়েছি 2 ঘন্টার মতো। ভালো মতো ঠান্ডা হয়ে গেলে আমি এরকম এয়ারটাইট বক্সে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করবো। এগুলো 1 বছর পর্যন্ত রাখলেও কোনো কিছু হবে না, 1 বছর পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন। দেখেন ব্রকলিগুলোর কালার কত সুন্দর রয়েছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমি সবার পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ এই মাধ্যমে কেউ এগিয়ে যেতে পারবে না। আর আমি যাদের ভিডিও ফুল ওয়াচ করি, আপনারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।